বৃষ্টির দিনের জন্য ঝটপট পারফেক্ট একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে আমরা সবাই অনেক ভালো আছি। এখানে আমি মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি আর এটাকে আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি। এর ভিতরে এখন দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিব একটু সয়া সস। দিয়ে আমি এখানে আরও অ্যাড করে দিব একটু চাট মশলা, কর্নফ্লাওয়ার, আর হচ্ছে গিয়ে কিছু আলু আমি ছিলে হচ্ছে গোল গোল করে কেটে নিয়েছি, সেগুলো একসাথে দিয়ে আমি এটাকে খুব ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে দিব দশ মিনিটের জন্য। আপনাদের কাছে হাতে সময় না থাকলে এটা সাথে সাথেই করা যায়। এখন আমি একটা টুথপিক নিয়েছি আর টুথপিকের ভিতরে কিন্তু আমি এইভাবে এগুলোকে প্রসেস করে নিচ্ছি। দেখে হয়তো বা বুঝতে পারছেন, একে একে আমি এখন সবগুলো একইভাবে করে নিয়েছি। এই যে দেখুন, আর এটা কিন্তু বৃষ্টির জন্য পারফেক্ট একটা রেসিপি। আপনারা ঝটপট বৃষ্টির দিনে ক্রিস্পি কিছু খেতে মন চাইলে এটা কিন্তু বানিয়ে মাস্ট ট্রাই করতে পারেন। অন্যদিকে চুলায় আমি প্যানে তেল বসিয়ে দিয়েছিলাম, আর তেলটা কিন্তু খুব গরম হওয়া যাবে না, কুসুম গরম হতে হবে। খুব বেশি গরমে দিলে আপনার তাড়াতাড়ি কালার চলে আসবে, মুরগির কিন্তু বুকের মাংসটা হবে না। আর এমনিতে যেহেতু ব্রয়লার মুরগি ইজিলি হয়ে যায়, এজন্য একটু সময় নিয়ে ভাজলেই কিন্তু দেখবেন খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এই যে দেখুন, আমি কিন্তু একটু পরিবেশন করেও আপনাদেরকে দেখিয়ে দিলাম। একজন মেহমান চলে আসছে বৃষ্টির দিনে, যেতে পারছেন না কোথাও, হুট করে কিন্তু এই রেসিপিটা তৈরি করে খাইয়ে দিতে পারেন। খুবই মজার, খুবই টেস্ট। আমি এই যে দেখুন একটু হাত দিয়ে আপনাদেরকে মুরগির মাংসটা ভেঙে দেখিয়ে দিলাম কতটা সুন্দরভাবে ফ্রাই হয়ে গিয়েছে। আর যেহেতু ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, অবশ্যই কিন্তু ইজিলি হয়ে যাবে। আজকের রেসিপিটা কে কোথা থেকে দেখছেন, কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার noor a khadija nabiha নামের যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর মিনহা শিকদার নামে আমার পেজটা আছে, অবশ্যই আপনারা সেটাতে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের রেসিপিটা এই পর্যন্তই শেষ করছি, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।